দুপুর সাথেই সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। বাংলা বছরের শেষ এবং বেশ একটা সপ্তাহান্তের ছুটিও পাওয়া গেছে, শনি রবি সোম মঙ্গল। জমিয়ে খাওয়া দাওয়া তো নিশ্চয়ই রেখেছেন, কেউ কেউ খাওয়া দাওয়ার প্ল্যান করেছেন, অর্থাৎ বাইরে গিয়ে, কারণ এখন হাতে তো সময় অত নেই বলুন, আর এই দুটো দিন ছুটিতে কি সবসময় রান্নাঘরে কাটালে হয়? তাই বাইরে একটা জমিয়ে খাওয়ার প্ল্যান আছে। আর খাওয়া দাওয়ার সঙ্গে বাঙালি মানে না, বাঙালি কেন, সব জাতির ক্ষেত্রেই শেষটা কিন্তু হয় ডেজার্ট দিয়ে বা মিষ্টি। শেষ পাতে মিষ্টি ছাড়া কি চলে বলুন? আর ঠিক তেমনই বছরের শেষ দিনটাও মিষ্টি মুখ না করলে কেমন করে হয়? আজ মহিলা মহলে শুধুই মিষ্টি কথা, মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি ভাবে যিনি বলবেন তিনি শহরের এক ঐতিহ্যবাহী যে মিষ্টির ধারাবাহিকতা, সেই ঐতিহ্য আমাদের সেই নিজস্ব ট্র্যাডিশন বহন করে নিয়ে চলেছেন তেমন পরিবারের মানুষ। হ্যাঁ, সিন্স মিষ্টি ম্যাজিক, তখন থেকে এখন পর্যন্ত মল্লিক আর এই পদবিটার সঙ্গে জুড়ে যাওয়া শহরের বিখ্যাত মিষ্টির আউটলেট, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। এই মুহূর্তে মহিলা মহলে আজকে আমার অতিথি বছরের শেষ দিনে প্রিয়াঙ্কা মল্লিক। মল্লিক পরিবার আর এত বড় বৃহৎ মিষ্টান্ন পরিবারের মানুষ, আপনাকে স্বাগত এবং অনেক ভালোবাসা।
Thank you, thank you. আপনাকেও আমার তরফ থেকে অনেক আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
বছরের শেষ মানে বাংলা বছরের শেষ, সারা বছরই নানান প্ল্যান থাকে আপনাদের, কারণ আমরা জানি বলরাম মল্লিক রাধারমণ মল্লিক মানেই মিষ্টি নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা। তবুও যেহেতু বাঙালির একটা ঐতিহ্য, একটা নস্টালজিয়া জুড়ে আছে এই প্রতিষ্ঠানের সঙ্গে, নতুন বছরের প্ল্যানটা কিভাবে করেন?
আমাদের প্রতিটা ওকেশনের জন্যই আমরা নতুন নতুন মিষ্টি বানিয়ে থাকি। তো পয়লা বৈশাখ তো আমাদের বাঙালিদের জন্য ভীষণ একটা স্পেশাল দিন।
হুম
তো সেই দিনের জন্য আমরা নানান রকম নতুন মিষ্টি আনার চেষ্টা করি নতুন বছরটা শুরু করার জন্য।
হুম
যেরকম মানে সাবেকি মিষ্টি যেরকম থাকে যে শুভ নববর্ষ ছাপ সন্দেশ, সেগুলো যেরকম থাকে, তার সাথে এখন আম আসে।
হুম হুম হুম
তো আমরা আম দিয়ে বা এই গরমের নানান রকম যেগুলো ফল পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা মিষ্টি বানাই। তো যেরকম ডাব সন্দেশ আছে, তো জাস্ট আম আসছে, একদম আলফানজো আম দিয়েই আমরা তৈরি করি mango gelato sandesh, mango souffle sandesh, আমের সন্দেশ তো আছেই, অম্রপালি, এগুলো সব বানাচ্ছি।
আর সেক্ষেত্রে আপনাদের তো একটা বৈশিষ্ট্য আছে যে আপনারা কখনো কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করেন না, অর্থাৎ আমের সেই স্বাদটাই পাওয়া যায় এই মিষ্টির মধ্যে, অর্থাৎ সেই ঐতিহ্যটাকে ধরে রেখেছেন।
একদমই না, একদম।
একটু যদি আপনার কাছ থেকে শুরুর কথা শুনি, তার আগে আরেকটা কথা জানতে চাইবো। ধরুন আপনি যখন তো এই পরিবারের বউ হিসেবে এলেন বা যখন ধরুন যোগাযোগ হলো, তখন আপনার কি মনে হয়েছিল বা কেমন লেগেছিল, সেই অনুভূতিটা যদি একটু বলেন।
আমার বিয়ে আঠেরো বছর হয়ে গেল। তো যদিও আমার পরিবারের সাথে মিষ্টির কোনো সম্পর্ক নেই, হ্যাঁ, যেহেতু আমাদের লাভ ম্যারেজ, তো প্রথমে আমি খুব একটা এই ব্যবসা নিয়ে ভাবিনি।
হ্যাঁ, সেই জন্যই জিজ্ঞেস করা।
তো সুদীপ আমার হাজব্যান্ড, সুদীপকে আমি ভালোবেসেছিলাম, একটা দারুণ মানুষ। তো তারপরে আমি এই পরিবারে বিয়ে হয়ে আসে এবং সত্যি কথা বলতে কোনো বউ হিসেবে আমি এই বাড়িতে প্রথম দিন থেকেই আমাকে কেউ দেখেনি, আমাকে বাড়ির মেয়ের মতনই, আজ অবধি বাড়ির মেয়েই আমি। আমার শ্বশুরমশাইকেও আপনি জানেন, শাশুড়ি মাকেও, মাদার ইন ল, ফাদার খুব ভালো, আমাকে নিজের মেয়ের মতন ভাবেন। তো একদিনের জন্য আমার মনে হয়নি আমি বাড়ির আলাদা কেউ এসে এখানে আছি, যার জন্য আমার আরও বেশি সুবিধা হয়েছে এই পরিবারের সাথে, পরিবারের সবটুকুকে আমি আপন করে নিয়েছি আরও বেশি করে।
হুম
তো যেহেতু আমি মিষ্টি পরিবারের নই, তো আমার এই ব্যবসা নিয়ে খুব একটা আইডিয়া ছিল না।
হুম
আমাদের বাড়িও ব্যবসার, কিন্তু অন্য অন্য ব্যবসা, একদমই অন্য লাইনের ব্যবসা।
হুম হুম
আমার বিয়ের পরে আমি জাস্ট তিন দিন, মানে আমার প্রীতিভোজ হয়েছে, তার পরের পরের দিন থেকেই আমি ব্যবসায় যাওয়া শুরু করি। আমার শ্বশুরমশাই সেদিন থেকেই বলে যে তুই আমার সাথে বেরোবি। তো আমি সেদিন থেকেই আমি আমার ফাদার ইন লর সাথেই দোকানে বেরোই। এবং তখন আমাদের এত আউটলেট ছিল না, ছোট ছিল। আমারও বিয়ের সময়তেও যখন অনেকে জিজ্ঞেস করেছিল যে ছেলের বাড়ি কি করে, তো মিষ্টির ব্যবসা শুনে অনেকে একটু নাক সিটিয়েছিল যে আচ্ছা মিষ্টির ব্যবসা মানে সেরকম কিছু না। তো সেইখানে একটা আমার আর সুদীপের একটা এটা চ্যালেঞ্জ ছিল যে এটাকে আমরা একটা এমন জায়গায় নিয়ে দাঁড়াবো যাতে এই মিষ্টির ব্যবসাটা মানুষ এক মাথা উঁচু করে বলবে যে আচ্ছা মিষ্টির ব্যবসা, আচ্ছা তুমি বলরাম মল্লিক এক নামে লোক যাতে চিনতে পারে।
ওই ওই পরিবারের মানুষ। হ্যাঁ,
এবং খানিকটা হলেও আমাদের সেই চেষ্টা সফল হয়েছে।
এখন শহরে আপনাদের অনেকগুলো আউটলেট, বা ধীরে ধীরে এই যখন ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনি মাথায় রাখেন বা আপনারা মাথায় রাখেন?
হ্যাঁ, শহরে প্রথম থেকে আমি দেখেছি এই এই ব্যবসায় খুব একটা মেয়েরা আসেনি। তো এইটা একটা, যদিও আমার এই ফ্যামিলিতে আমার শাশুড়ি মা দোকানে আসতেন যখন সময় পেতেন। পরবর্তীকালে যখন আমাদের আরও ব্রাঞ্চেস হয়েছে তখন আমার শাশুড়ি মা সেই আউটলেটে গিয়ে সামলাতেন, সময় দিতেন। তো সেটা তো আমার জন্য খুব একটা বড় ইন্সপিরেশন ছিলই। তারপরে আমি যখন জয়েন করি তাতে আস্তে আস্তে আমার হাজব্যান্ডেরও একটু হেল্প হয়েছে যে ব্যবসাটা ভালো করে গুছিয়ে বড় করা গেছে। তখন আমাদের নিজেদের কাজগুলো ডিভাইড করা ছিল, কিন্তু তারপরে আমি আসার পরে আমি এইটুকু সবাইকে বুঝিয়েছি যে না, শুধু শুধুমাত্র দোকানের সেলস বা দোকানের ক্যাশ এইটুকু দায়িত্ব আমাদের না, পুরোপুরি দায়িত্বটাই নিতে হবে। তো ইভেন আমাদের পারচেস থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে আমি সব দেখি। এবং এখন বলতে হবে আমাদের thirty percent of the employers মহিলা।
মহিলা।
হুম, সে আমাদের ফ্যাক্টরিতেও আছে, আমাদের সেলস পার্সনেও আছে, আমাদের ফ্রন্ট ডেস্কেও আছে, সবেতে কিন্তু মহিলারা আছে, অফিসেও আছে।
আচ্ছা, সেদিকটাও আপনারা খেয়াল রেখেছেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি কোথাও নিজে মনে করেন যে মহিলারা কাজ একটা কাজ অনেক গুছিয়ে অনেক সিস্টেমেটিক করতে পারে?
একদমই, মানে আমি তো বলবো যে মেয়েরা কিছু কিছু কাজ এতটাই ভালো করে করতে পারে, সেটাতে কিন্তু ছেলেরাও ডিপেন্ডেন্ট হয় যে না না এটা তোমরাই করতে পারো ভালো, এটা তোমরা করে নাও।
হুম। এবার ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে মিষ্টি নিয়ে কিভাবে চিন্তা ভাবনা করতে থাকলেন, বা ধরুন অন্যান্য আরো এই যে প্রতিযোগিতার একটা মার্কেট সবসময় সব ব্যবসার ক্ষেত্রে, সেখানে এগিয়ে যাওয়া বা নিজেদের একটা ব্র্যান্ড তৈরি করা, তার পিছনে আপনার কি কি চিন্তা ভাবনা ছিল?
একদমই, মানে আপনি আমাদের পশ্চিমবঙ্গে একা শুধু পশ্চিমবঙ্গে আপনার more than one point five lakh মিষ্টির দোকান আছে, ছোট বড় মিলিয়ে। আমাদের এখানে ছোট মিষ্টির দোকানকেও কিন্তু আপনি নেগলেক্ট করতে পারবেন না, কারণ কি সেই দোকানেরও কিছু স্পেশালিটি আছে, সেগুলো সত্যিই ভালো।
না।
তো আপনাকে নিজেকে এস্টাবলিশ করতে গেলে, এই যে একটা ব্র্যান্ড তৈরি করতে গেলে আগে তো প্রোডাক্ট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হতেই হবে।
হুম হুম
তো সেজন্য আমরা কোনোদিনও আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি নিয়ে কোনো দিন কোনো রকম কম্প্রোমাইজ করি না।
হুম
এটা যেমন মাথাতে রেখেছি, তার সাথে আমাদের একটা ড্রব্যাক হচ্ছে বাঙালির মিষ্টি হচ্ছে এটা বেশি দিন থাকে না, যেটা আমাদের অন্য যেগুলো আমরা কাজু বরফি বা নন বেঙ্গলি মিষ্টি বলতে যেই মুগের লাড্ডু বা কাজু বরফি, গন্দ লাড্ডু, আঞ্জির বরফি যেগুলো থাকে আর কি, এগুলো তো ছানার মিষ্টি নয়, কিন্তু এগুলো থাকে এক দেড় মাস থাকে, মানুষ ক্যারি করতে পারে, থ্রু আউট the world নিয়ে যেতে পারে।
হুম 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 হুম
আমাদের এটা একটা ড্রব্যাক যে আমরা বাঙালি মিষ্টি, ছানার মিষ্টি, দুধের মিষ্টি এটা আমরা বেশি দিন রাখতে পারি না।
হুম
মানে কিছু কিছু মিষ্টি, বেশিরভাগই মিষ্টি আমাদের চব্বিশ ঘন্টার মধ্যেই খেয়ে নিতে হয়, এটা আমাদের একটা ড্রব্যাক।
হুম হুম হুম।
তো এটার থেকে আমরা আমরা অনেক রকম আর এন ডি করেছি এবং কিছু মিষ্টি আমরা বানিয়েও ফেলেছি যেটা আপনি ক্যারি করতে পারবেন, যেটা পনেরো দিনের বেশি বা এক মাসের বেশি আপনি রাখতে পারবেন without any type of preservative.
আচ্ছা।
হুম, যেমন আমাদের বেক রসগোল্লা, এটা আমাদের it is created by Sudip Mallick and মানে I proudly say that কি এটা আমার হাজব্যান্ড বানিয়েছে, he invented ইট।
হুম
আমরা পেটেন্ট নিইনি, কিন্তু চাইলে নিতে পারতাম তখন। এবং এটা এখন আপনি ইন্ডিয়াতে যে কোনো কোণে যাবেন আপনি বেক রসগোল্লা পাবেন। ইভেন আমরা নিউ ইয়র্কেও গেছি বিয়ে বাড়িতে, সেখানেও বেক রসগোল্লা খেয়ে এসেছি।
হুম হুম
তো এখন এটা এতটাই রিনাউন্ড। তো আমরা এখন বেক রসগোল্লাকে এমনভাবে প্যাকেজিং করছি উইদাউট প্রিজারভেটিভ যে এটা পনেরো দিন ঠিক থাকছে।
হুম। আচ্ছা।
তো এরকম আর এন ডি আমাদের চলতেই থাকে যাতে আমরা মিষ্টিকে প্যাকেজ করে ভালোভাবে দিতে পারবো, যেটা মানুষ নিয়ে যেতে পারবে। যেমন চকলেট, চকলেট এই জন্যই বিখ্যাত, কারণ কি চকলেট আপনি অনেক দিন রাখতে পারছেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারছেন।
হুম হুম।
তো আমরা সেই জায়গাতে যেতে চাই যাতে বাঙালি মিষ্টি আরও অনেক বেশি নাম করুক।
এইখানে আরও একটা বিষয় যে একটা দামের মধ্যেও বেঁধে রাখার একটা বিষয় থাকে। ধরুন আমার মিষ্টি আমরা সবসময় ভালোবাসি, খেতেও চাই, কিন্তু স্বাদ আর সাধ্যের একটা মেলবন্ধনের অভাব তো অনেক ক্ষেত্রেই হয়।
হুম হুম
সেই দিকটা কিভাবে মাথায় রাখেন যে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোয়ালিটিটাকে বজায় রেখে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখেন?
না না, এটা তো আমাদের মাথায় থাকেই একটা একটা মিনিমাল প্রাইস যেটা রাখার। এমনিও আপনি যদি কম্পেয়ার করেন ওয়েস্ট বেঙ্গলের সাথে বাকি আমাদের ইন্ডিয়ার অন্য স্টেটে, আপনি দেখবেন বাংলার মিষ্টির দাম অনেক কম। মানে আপনি যদি আমাদের সবচেয়ে ফেমাস রসগোল্লাকেই যদি কম্পেয়ার করেন, আমাদের এখানে যেটা পনেরো কুড়ি টাকায় পাওয়া যায় সেটা আপনি বাইরে কোথাও পঞ্চাশ ষাট টাকার নিচে পাবেন না।
হুম।
তো সেটা আমাদের তো মাথায় থাকেই যে একটা রিজনেবল দামের মধ্যে মানুষ যাতে ওটা অ্যাফোর্ড করতে পারে। কিন্তু এখন মানুষ কোয়ালিটি কনসিয়াস, তো একটা কোয়ালিটি দিতে গেলে যেই দামটা প্রয়োজন সেটা কিন্তু মানুষ এখন দিতে রাজি আছে। কিন্তু আমরা এমন কিছু প্রাইস রাখি না বা এমন কিছু প্রফিট আমাদের থাকে না যাতে যে শুধুমাত্র একটা লেভেলের মানুষ নিতে পারুক আর সাধারণ মানুষ যাতে নিতেই না পারুক, সেরকমটা আমরা মাথায় ভেবেই করি যাতে সবাই, সাধারণ মানুষ সবাই আমাদের মিষ্টি খেয়ে আনন্দ পাক।
আপনাদের আউটলেটে শুধু যে মিষ্টি পাওয়া যায় তা তো নয়, মিষ্টির পাশাপাশি নানান রকম নোনতা নিয়েও আপনাদের বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট যদি বলি সেটা চলতে থাকে।
হুম হুম
তো এটা কি সব ধরনের ক্রেতা যাতে এই আউটলেট বা বাঙালির এই প্রতিষ্ঠানটার সঙ্গে পরিচিত হয় সেটার কথা মাথায় রাখা এবং সেই সঙ্গে ব্যবসা বৃদ্ধি পেল, এই দুটোর মিশেল থেকে উঠে আসা?
দুটোই বলতে পারেন। দেখুন, এক তো হচ্ছে আমাদের যখন প্রথমে ছিল যে শুধু রাধাবল্লভী আর সিঙ্গারাই আছে, তার সাথে আর কিছু থাকতো না।
হুম
এখন আমাদের কারখানা বাড়িয়েছি, আমাদের সব রকমের কারিগররা আছে, আমাদের কোনো জিনিসেই পেঁয়াজ রসুনেরও ছোঁয়া থাকে না, তো কমপ্লিটলি ভেজ। সেই ভেজে আমরা এত ভ্যারাইটি আনার চেষ্টা করি যাতে মানুষ এক জায়গায় এসেই সব পেয়ে যায়।
হুম।
তো আপনি এখন মানে দোসা, পিৎজা, পাস্তা, সব চাউমিন, ভেজ চাউমিন খুব অসাধারণ আমাদের যতগুলো প্রোডাক্ট আছে এগুলো তো থাকেই। তার সাথে আমরা প্যাকেজডের মধ্যেও ইভেন কুকিজও আমরা বানাই এবং এত ভালো কোয়ালিটি কুকিজ, আমি তো বলি, মানে আমি তো বলি যে আমি এই কুকিজ খেয়ে আমি অন্য কুকিজ খেতেই পারি না। এবং এটা শুধু আমি না, যারা যারা আমাদের কাস্টমার যারা নিয়ে যায় তাদের সবারই এক কথা। ইভেন আমাদের ব্রেডও এত ভালো হয় যে আমাদের ব্রেড ছাড়া ওনারা বলেন যে শুধু শুধু ব্রেডটাই আমরা খেয়ে নিই, আর কিছু দরকার পড়ে না এর সাথে। তো আমরা প্রচুর আইটেম বাড়িয়েছি, মানে বাঙালি প্রোডাক্ট যেমন কুচো নিমকি, কাঠি নিমকি, কাজু শেপ নিমকি, যেগুলো আস্তে আস্তে মানুষ আর বানাচ্ছিল না, সেগুলো হারিয়ে যাচ্ছিল, সেগুলো যেমন আছে, তার সাথে আমরা নতুন নতুন প্রোডাক্টও আমরা বের করতে থাকি।
হারিয়ে যাচ্ছিল।
কারণ কি সবাই একটা এক্সপেকটেশন নিয়ে আমাদের কাছে আসে যে নতুন কি।
হুম।
কারণ কি আমরা ইনোভেশন করতেই থাকি, তো সাবেকিকে রেখে আমরা নতুনের দিকেও এগিয়ে যাচ্ছি। আর আমাদের যেটা নতুন প্রজন্ম যারা উঠছে, ইভেন আমাদের বাচ্চাদেরও দেখেছি, এরা খুব একটা রোজ সন্দেশ খেতে চায় না, এরা একটুখানি নতুন কিছু মানে ডেজার্ট চায়।
নিশ্চয়ই। হুম হুম
তো আমরা মিষ্টিকে ডেজার্টের রূপেও রূপান্তরিত করার চেষ্টা করছি, যে খাবার শেষে যদি একটা সন্দেশ অনেকে খায় খায়, যদি না খায় আমরা যেমন একটা পুডিং খেতে চাই, একটু মিষ্টি মুখ সবারই প্রয়োজন পড়ে উইথ আ ভ্যারাইটি।
হুম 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 হুম
তো সেজন্য আমরা ট্রেসলেচেস, তিরামিসু এইসবও করতে থাকি, সুফলে, জিলাটো, যাতে নতুন প্রজন্ম একটু মিষ্টি মুখ করতে শেখে। At the back of the mind আমাদের থাকে যে মিষ্টি খেলে মানুষ মোটা হয়,
হুম
কিন্তু শুধু মিষ্টি খেলেই তো মানুষ মোটা হয় না, অনেক কিছুই আছে যেগুলো সবকিছু খেলেই অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি হয়।
হুম
ইন্ডিয়ান কালচারে আমাদের মেনুটা এমনভাবেই সাজানো হয়েছে, খুব সায়েন্টিফিকভাবে সাজানো হয়েছে, যার শেষ পাতে কিন্তু মিষ্টি থাকে। আপনি নিজেও আপনি যদি এক্সপেরিমেন্ট করে দেখেন, আপনি নর্মাল খাবার খেয়েছেন, ভরপেট খাবার খেয়েছেন, কিন্তু তারপরে আপনার মনে হবে কিছু একটা খাই, কিছু একটা খাই, একটু চিপস খেয়ে নিই, মানে উইদিন হাফ অ্যান আওয়ার মনে হবে একটু ঝুড়ি ভাজা খায়, একটু কিছু খায়, খেতে থাকবেন। লাস্টে যদি আপনি মিষ্টি খান, আপনার আপনার ওখানেই স্টপ হলো, আপনার কিন্তু আর খিদেটা পাবে না।
স্টপ। হ্যাঁ,
তো সেজন্য আপনার ক্যালোরি হিসেব যদি কাউন্ট করেন, তাহলে একটা মিষ্টি দিয়ে যেটা স্টপ হয়ে যাচ্ছে সেটার থেকে অনেক বেশি বৃদ্ধি হয়ে যাবে যদি আপনি সে জায়গায় আপনি চিপস, নিমকি, নোনতা বা চকলেট এসব অনেক কিছু খান। তো সেজন্য আমাদের ইন্ডিয়ান কালচারেই এটা আছে যে যাতে আমরা শেষ পাতে একটু মিষ্টি খাই, তাতে আপনার কিন্তু সুগার লেভেল মানে ইনসুলিন লেভেল বা কিছু বৃদ্ধি হবে না, তাতে আপনার ঠিক থাকে।
অর্থাৎ পাশাপাশি এই পরীক্ষা নিরীক্ষাটাও চলে যে বিশেষত এই ডায়াবেটিসের কথা যখন এসেই গেল, ডায়াবেটিস তখন আমাদের ঘরে ঘরে ঢুকে পড়েছে, একটা মানে সাধারণ রোগের মতো হয়ে গেছে। সেক্ষেত্রে সব কথাটাই মাথায় রাখতে হয়, বৈজ্ঞানিক দিকটা, স্বাস্থ্যের কথাটা, সেই সঙ্গে ব্যবসা।
হুম হুম হুম
এটা তো বাঙালির একটা ঐতিহ্য এবং অনেক দিনের প্রতিষ্ঠান। তো একটু যদি পুরনো দিন বা এমন কোনো স্মৃতির কথা বলেন যেটা আপনাদের সঙ্গে জড়িয়ে আছে, বা এরকম কোনো ঘটনার কথা যদি মনে থাকে বা শোনা।
শোনা যেটা আর যেটা আমার খুব মানে গর্ব লাগে, যে নেতাজি সুভাষচন্দ্রের বাড়িতে আমাদের মিষ্টি যেত, স্যার আশুতোষ নিজে টাঙা থামিয়ে দাঁড়িয়ে মিষ্টি খেতেন, তার গ্র্যান্ডসন চিত্ততোষ বাবুও আসতেন কিছুদিন এখন, এখন হয়তো উনি অসুস্থ, উনি কিছুদিন আগে অবধিও নিজে দোকানে নিজে দোকানে এসে মিষ্টি খেতেন, নিয়ে যেতেন। এছাড়াও মানে যদি আপনি পুরনো সিনেমা আর্টিস্ট বলেন, আমাদের ভবানীপুরের উত্তম কুমারের বাড়িতে তো হ্যাঁ হ্যাঁ ওখানে এখনো এখনো অবধি ওনার বাড়িতে আমাদের মিষ্টি যায়।
হ্যাঁ, যেহেতু আপনাদের মেন আউটলেটটা ভবানীপুরে।
ওনার পুত্রবধূ ওনারা সবাই আসেন, মিষ্টি নিয়ে যান। অপর্ণা সেন, মুনমুন সেন, এনা এনারা তো আসেনি। মানে আমার সাথে একটা খুব ইন্টারেস্টিং মানে আমার সাথে হয়েছিল যে আমি বালিগঞ্জ আউটলেটে বসে আছি পুজোর অষ্টমী নবমী, মানে এটা অনেক বছর আগেকার, প্রায় দশ এগারো বছর আগেকার ঘটনা। দোকানেই আছি, আমি আমার যেখানে ক্যাশ কাউন্টারটা ছিল সেখান থেকে আমাকে কেউ দেখতে পেত না, কিন্তু আমি সবাইকে দেখতে পেতাম। তো আমার একজনকে খুব চেনা চেনা লাগছে, টুপি পরে একজন ভদ্রলোক মিষ্টি কিনছেন আরো দুজনের সাথে। তো আমি একবার ওনাকে দেখছিলাম যে আমি উনিই কি এটা, আর যেই ওনার সাথে চোখাচোখি হয়ে যাচ্ছিলাম আমি মুখটা সরিয়ে নিচ্ছিলাম। তো এরকম দু তিনবার হওয়ার পরে আমি যেই চোখটা তুলেছি উনি আমার সামনে, এবং উনি বলছে হ্যাঁ হ্যাঁ মে ওহি হুঁ অনুপম খের। তো উনি নিজে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি কিনছেন, এবং উনি নোটিস করেছিলেন যে আমি বারবার ওনাকে আর চোখে দেখার চেষ্টা করেছি বলে উনি সামনে এসে বলছে হ্যাঁ হ্যাঁ মে ওহি হুঁ। তো ওটা আমার খুব মানে মনে আছে ওটা।
ঠিক ঠিক।
মানে এছাড়াও মানে জিনাত আমান, কঙ্গনা রানাউত নিজে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছে, এবং কঙ্গনা রানাউত একটা না, মানে একটা একটা মিষ্টি খাচ্ছে এবং উনি বলছেন যে আরো দুটো দাও, ম্যাঙ্গো দই একটা খেলেন আরো দুটো খাচ্ছেন। মানে তাতে আমার ওনাকে চিনতে অসুবিধা হয়েছিল, এটা কি কঙ্গনা রানাউত এতগুলো মিষ্টি খাবে নাকি অন্য কেউ। তারপরে উনি বললেন হ্যাঁ আমি কঙ্গনা রানাউত। তো এরকম এক্সপিরিয়েন্স অনেক আছে আমাদের।
এই এক্সপিরিয়েন্স এবং এই ঐতিহ্য নিয়েই সেই তখন থেকে এখনো চলছে। আবারও যদি, যেহেতু হয় না যে বছরের শেষে আমরা ঘুরে দেখতে থাকি পুরনো দিনগুলো, সেখান থেকে যাত্রা হবে আগামী দিনে। তো একেবারে যদি সেই শুরুর কথা, অর্থাৎ আঠারোশো শতকে ফিরে যাই, সেখানকার ইতিহাসটা যদি একটু আপনার মধ্যে দিয়ে আমার শ্রোতারা জানতে পারে,
আমাদের বলরাম মল্লিকের ইতিহাস শুরু হয় গণেশ মল্লিকের হাত ধরে। তো কোন্নগরে থাকতেন পুরো ফ্যামিলি, তো ওনাদের ফ্যামিলি বিজনেস মিষ্টি নিয়েই ছিল। তারপরে উনি পরিবার থেকে মানে একান্নবর্তী পরিবার থেকে উনি বেরিয়ে এসে নিজের কিছু করতে চান। তো উনি প্রথমে কলকাতার একটি কোনো মিষ্টির দোকানে উনি কারিগর হিসেবে কাজ করতেন। কিছু বছর কাজ করার পর উনি ঠিক করেন নিজেরই একটি মিষ্টির দোকান খুলবেন, এবং হাঁটতে হাঁটতে কলকাতায় ঘুরতে ঘুরতে উনি ঠিক করেন যে ভবানীপুরের এই যদুবাবুর বাজারে উনি, ওনার খুব মনে হয় যে এটা খুব থ্রাইভিং একটা জায়গা, অনেক লোকজন আছে, এখানে মিষ্টির দোকানের অভাব আছে, এখানে একটা মিষ্টির দোকান করলে ভালো চলবে। তো ওনার ফোর সাইটেডনেসটা সত্যি আমরা দেখতে পাই যে সত্যি ওই জায়গায় মিষ্টির দোকান মানে কতটা ফোর সাইটেডনেস ছিল ওনার,
অর্থাৎ কতটা দূরদর্শিতা ছিল।
হ্যাঁ কতটা দূরদর্শিতা ছিল যে উনি তখন উনি বুঝতে পেরেছিলেন যে এখানে দোকান করলে কতটা ভালো চলবে। তো তারপর উনি এখানে হরলালকাদের কাছ থেকে চারশো স্কোয়ার ফিটের একটা জায়গা ভাড়া নিয়ে উনি দোকান শুরু করেন এবং সেখান থেকে শুরু হয়। তখন গণেশ মিষ্টান্ন ভাণ্ডার বলেই এটা ছিল। পরে অনেক পরে আমার শ্বশুর মশাই তার বাবা ও দাদুর ওপর নাম দিয়ে বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিক নাম করে রেজিস্টার করে শুরু করেন। তো শুরু হয় বলরাম মল্লিক রাধারমণ মল্লিকের জার্নি ওখান থেকে। তারপরে তো আমার father in law Pradip Mallick, আর তারপরে এখন আমার হাজব্যান্ড সুদীপ মল্লিক, আর আমার দুই ছেলেও, মানে I am happy যে এরা দুজনেও রান্না বান্না মিষ্টি এই ব্যবসায় আসতে চায়।
আচ্ছা,
আমরা হ্যাঁ কোনো দিনই আমরা ওদের ফোর্স করিনি বা বলিনি, বাট দুজনেই রান্না বান্না নিয়ে খুব ইন্টারেস্টেড। তো আশা করি যে ওরা এই ব্যবসাটা আরও আগে নিয়ে যেতে পারবে।
আর এখানে একেবারে শুরুর দিক থেকে বাড়ির মহিলাদের ভূমিকা আলাদা করে কোথাও মনে হয় বা উল্লেখযোগ্য?
একদমই, একদমই। আমি তো আগেই আপনাকে বললাম আমার শাশুড়ি মা আমাকে খুব ইন্সপায়ার করেন।
হুম হুম।
মানে আমাদের বাংলাতে একটা ট্যাবু ছিল যে আমরা পিঠে বিক্রি করতে পারবো না, তো সেইটা আমার মাদার ইন ল ভাঙে।
আচ্ছা।
উনি মানে ফার্স্ট পাটিসাপটা আমার মা এসেই দোকানে বানিয়ে কারিগরদের শেখায়, এবং সেখান থেকে এখন তো প্রায় কুড়ি পঁচিশ রকমের পিঠে বিক্রি হয় সংক্রান্তির সময়।
হ্যাঁ
এবং পিঠে বিক্রিটা সংক্রান্তিতে আমরাই মনে হয় শুরু করি, তারপরে এখন অনেক জায়গায় পিঠে তৈরি হয়, কিন্তু
হ্যাঁ, এবং এখন তো সত্যি কথা বলতে কি পাটিসাপটা আমরা ঘরে বানানো ছেড়েই দিয়েছি, কেনা খেতেই অভ্যস্ত।
ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
এই যে প্রথাটা ভাঙা, হুম,
এগুলো আছে বলেই পাচ্ছি, নালে আমি নিজেও কি খুব একটা পিঠে বানাতে পারি? হ্যাঁ, মানে এখন এখানে অ্যাভেলেবেল আছে, তাই সবাই সব রকম মানে আজকে পিঠে বা যেই পিঠেগুলো এখন বন্ধ হয়ে গেছে সেগুলো আমরা রিভাইভ করে এনে তার রেসিপি বের করে আমাদের কারিগরদের শিখিয়ে সবাইকে দেওয়ার চেষ্টা করি।
অর্থাৎ এই প্রথাটা আপনার শাশুড়ি মা ভেঙেছিলেন যে আমাদের যে বাঙালিদের প্রথা
হ্যাঁ, কিন্তু তার আগেও আমি আমি এক মানে না বললে খুব ভুল হবে, এক সময় এইটিজে একবার মিল্ক কন্ট্রোল হয়েছিল, তো সেই সময় দুধের অভাব হয়ে যায়। এবার আমাদের তো নাইনটি মানে নাইনটি নাইন পার্সেন্ট মিষ্টি দুধ থেকেই তৈরি হয়,
দুধ, হ্যাঁ, আর বিশেষত আপনি যে সময়ের কথা বলছেন তখন আমরা অন্য কিছু ভাবতেই পারতাম না।
ভাবতেই পারতাম না।
হুম
এবার তখন দুধ বন্ধ হয়ে যাওয়াতে ব্যবসায় প্রচুর ক্ষতি হয়ে যায়, মানে দোকান প্রায় বাড়ন্ত এরকম। সেই সময় আমার হাজব্যান্ডের ঠাকুমা মানে রাধারমণ মল্লিকের ওয়াইফ শেফালিকা মল্লিক, উনি কাজু বেটে নারকেল বেটে মিষ্টি তৈরি করেছিলেন।
হুম,
এবং ওই চন্দ্রপুলি কাজু বেটে কাজুর কাজু হ্যাঁ দুধ ছাড়া অন্য কিছু দিয়ে মিষ্টি উনি নিজে হাতে তৈরি করে উনি মানে ব্যবসাকে সাপোর্ট করেন, এবং সেই সময়টা যে পেরিয়েছিল সেটা কিন্তু তার হাত ধরেই।
মানে দুধ ছাড়া। হুম হুম হুম।
তো আমি বলবো যে মহিলাদের হাত তো স্ট্রংলি এই ব্যবসার সাথে আমাদের আছে।
অর্থাৎ প্রত্যেক সফল মানুষ, প্রতিষ্ঠান যাই বলুন না কেন, সেখানে কিন্তু আমাদের ছোঁয়া আছেই, বুঝলেন? আপনারা যতই রাগ করুন আর বা কারুর কারুর ভালো লাগুক, এই কথাটা স্বীকার করতেই হবে যে আমাদের অর্থাৎ মহিলাদের অবদান সর্বত্র, এবং সেই অবদানটা অনেক ক্ষেত্রেই ক্রাইসিসের সময়, যখন একটা ক্রাইসিস আসে, যখন একটা পথ মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, আর একটা পথ খোলার রাস্তা সেই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত আমরাই দেখিয়েছি। ঠিক যেমন প্রত্যেক দিন আপনাদের নানান অনুষ্ঠান উপহার দিয়ে চলেছি আমরা। আমাদের মনে হয় যে আপনাদের কোন অনুষ্ঠানটা ভালো লাগবে, কোন কথা শোনাতে পারলে আমাদের ভালো লাগবে। ঠিক যেমন এতক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টির অভিজ্ঞতা ভাগাভাগি করে নিচ্ছেন প্রিয়াঙ্কা মল্লিক। একেবারে শেষে যদি আসি, কাল বাঙালির নতুন বছর শুরু হবে। যদিও এই দিনটা ছাড়া আমরা বলতে পারি না, হঠাৎ করে জিজ্ঞেস করলেই যে এটা বাংলার কত সাল, চোদ্দশো বত্রিশ না চোদ্দশো তেত্রিশ।
আহ তবুও নববর্ষ নিয়ে আবারও এখন বাঙালি বেশ নানান জায়গায় নানান খাওয়া দাওয়া, নানানভাবে নতুন নতুন মিষ্টি নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা, এই সমস্ত এগিয়ে চলছে। আগাম নতুন বছরের শুভেচ্ছা আমার পক্ষ থেকে, আমার মহিলা মহলের সব্বার পক্ষ থেকে। আপনারা যদি আমার শ্রোতাদের জন্য, যারা এই মুহূর্তে শুনছেন তাদের জন্য কিছু বার্তা এবং শেষে ওই মধুরেণ সমাপয়েতের মতো কোনো একটা মিষ্টি কথা বা ভাবনা যেটা আগামী দিন এগিয়ে নিয়ে যাবে সবাইকে বা ইন্সপায়ার করবে।
একদম, আমি সবাইকেই আমাদের পুরো পরিবারের তরফ থেকে সবাইকে জানাই বাংলার নতুন বছরের অনেক শুভকামনা। সবাইকে বলবো মিষ্টি চিন্তা ধারণা করুন, মিষ্টি ভাবুন, মিষ্টি কথা বলুন এবং সকলের খুব শুভময় যাক আগামী বছর।
আর আপনার এই প্রথমবার, এর আগে বিভিন্ন মাধ্যমে কথা বলেছেন, রেডিওতে আসতে পেরে আপনার আপনাদের প্রতিষ্ঠান যেমন ঐতিহ্যবাহী, আমাদের এই প্রতিষ্ঠান যেখানে বসে আমরা যে স্টুডিওতে বসে কথা বলছি সেটাও বাঙালির সঙ্গে ভীষণ নস্টালজিয়া বা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এইটার রেডিওর কোনো স্মৃতি বা এই বাড়িটা এসে আপনার কেমন লাগছে সেটা যদি বলেন।
না না, আমি আমি যখন বাইরে থেকেও যতবারই পেরিয়েছি তখন থেকে মানে দেখতে দেখতে থাকি।
হ্যাঁ
এটা সত্যিই তো একটা ভীষণ নস্টালজিক একটা ব্যাপার।
হ্যাঁ,
আমি কলকাতার নই, যখনই কলকাতা আসতাম তখনই দেখতাম এবং খুব ভালো লাগতো। এটা একটা গর্বের বিষয়। আজকে এখানে আসতে পেরে আমার সত্যি this is a proud moment for me. আমার খুব ভালো লাগছে, আমার নিজেকে খুব সম্মানিত মনে হচ্ছে। Thank you for inviting me. তুমিও খুব ভালো থাকো, তোমারও এবছর খুব ভালো কাটুক।
আপনিও খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকুন। আর একটা খুব সুন্দর কথা বলেছেন যে আসুন আমরা মিষ্টি মিষ্টি কথা বলি, সম্পর্কগুলো মিষ্টি মধুর হোক। আর আপনারা সারা বছর আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়, আমার সঙ্গে আমার আজকের অতিথি প্রিয়াঙ্কা মল্লিক।